সপ্তর্ষি, এই যে হোপ মার্কেটের গলি মিরপুরে, কি সুন্দর নার্সারি, <laughs> খুবই ভালো লাগে দেখতে। গাছ, চলো কি কি গাছ আছে, এই যে এগুলো হলো ইয়ে গাছ, কাঠগোলাপ, হুম, মসজিদ, কি সুন্দর গাছ, যে নারকেল গাছ, অনেকেই দেখেননি, নারকেল ধরে আছে। কে?
রেহান, রেহান।
আ
হলুদ, এই যে হলুদ জবা,
এই যে ফুলের গাছ, এই যে জবা লাল টকটকে, এই যে কি সুন্দর বাগান বিলাস, দেখে মন মন ভরে যাচ্ছে।
এই যে এই ফুল,
গোলকে ফুল, জুঁই ফুল, রঙ্গন ফুল, খুবই অসাধারণ।
এই যে হলুদ ফুল, এই যে আমরা শহরে গেছি, তারপরে গোলাপ, আরো সামনে ফুল গাছ,
এই যে জবা, এই যে বাস চলাচল করছে, খুবই সুন্দর এলাকা, খুবই আবহাওয়া, খুবই দারুণ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ঢাকা শহর। এই যে এটা অনেক ভালো লাগে। এই যে সব সে দৌড়ে বেড়াচ্ছে নার্সারিগুলো, মিলানো নার্সারি। চলো চলো, লেবু গাছ, লেবু ধরে আছে।
গাছে ফুল গাছে ভরা,
এই গাছগুলো খুব সুন্দর হয়েছে, রোডটাও খুব সুন্দর পরিষ্কার, খুবই নিরিবিলি একদম, গাছে অক্সিজেনে ভরপুর।
সুন্দর
এই যে ঝুলিয়ে রাখা আছে কি সুন্দর গাছগুলো,
লাল লাল জবা।
লাল জবা অসাধারণ। এই যে টব এগুলোতে রাখা হয়, লাগানো হয়। এই যে জৈব সার, এই যেরকম বস্তাতে হয়ে যায় বাগান বিলাসগুলো ছাদে লাগিয়ে দিলে খুবই দারুণ লাগে। এই যে বট গাছ, এই কি সুন্দর হাওয়া দিচ্ছে। বট গাছের তলায় বসে আমরা জিরাই, অনেক গল্প গান শুনি।
হ্যালো বন্ধুরা, টাটা গাছ, এই যে টাটা গাছ,
এই যে এই যে এখানে মনসা, মনসার গা ইয়ে। চলো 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 চলো
এই যে পিঙ্ক জবা,
চলে আসো। কত সুন্দর এগুলো ঘরে ইনডোর প্ল্যান্ট ঘরে রাখা যায়, আউটডোর প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট।
পিঙ্ক জবা,
এই যে এগুলো ঝুলে ঝুলে রাখলে দারুণ লাগে। পাতাবাহার জমে গেছে একেবারে। গোলাপ গোলাপ,
গোলাপ, এই যে গোলাপ,
এই ফুলগুলো দেখেন কি সুন্দর ফুটে আছে, দেখতে অসাধারণ লাগবে। Please subscribe, like, share, comment করবেন। এই যে পেয়ারা গাছ, মরিচ গাছে মরিচ ভরে আছে। চলো চলো চলো। এই যে আম গাছ, আম ধরে আসে। এটা মল্লিকা জলপাই গাছ, খুব সুন্দর, অনেক ভালো ভালো গাছ আছে। যেগুলো টব ঝুলিয়ে রাখা যায়, এই যে মাটিও রাখা আছে। এই গাছটা কি গাছ? এই গাছটা এর তলায় সবাই ছায়া, কত সুন্দর।
কমেন্ট করে জানান।
কমেন্ট করে জানাবেন। এই যে টবগুলো মাটির, একটা দোকান, খুব চা বিক্রি হয়, লোকজন, খুবই সুন্দর একটা ঘর হতে চলেছে। গাড়ি যাচ্ছে, একেবারে সবাই ব্যস্ত শহর, ঢাকা শহর। ঢাকা শহর আইসা আমায় আসা প্রাইসে হোপ মার্কেটের গলি, এটাতে পানির ট্যাঙ্কি আমরা প্রবেশ করতেছি। দেখতে হলে আমাদের সাথে থাকুন, Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকুন।
স্যান্ডেলের দোকান, কি সুন্দর সুন্দর স্যান্ডেল, সবাই গোছ গাছ করছে। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ফুল দ্বারা
রিক্সা বলো, অটো বলো, গাড়ি বলো।
কত গাড়ি, বোতলজাত পানির উৎপাদনের প্ল্যান্ট, এই যে বোতল পানি ভরে। হ্যাঁ বুঝছেন, এই যে লিচু ফল, এই যে লিচু ফল রান্না ভালো লাগে। এই যে আম ধরে আছে আমের গাছে। এই মার্কেটটাতে বাজার করতে ভালোই লাগে। এই যে তাল, আম গাছ, আম কি সুন্দর আম। আচ্ছা, সব গাছে ঘুরে বেড়াচ্ছে। এই যে ব্যাগের দোকান। আসো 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 আসো, তাল, আসো, ফুচকা, আইসক্রিম।